এর এখন কি করা উচিত আপনারা কয়ে দেন। ওই বানর, আমার কান ধরতে কইছি? হ্যাঁ,
তুই তাইলে একটু কাপড়টা ধরাইলা, আমার হাত বন্ধ।
তোমার এক মুখে 10 কথা কইতে পারো, এক হাত দা কাজ করতে পারো না। ওইদিকে ঘুরোই, ওই যে খালা কই দিকে ঘুর। দেখেন এই যে মধুপুর তো কাছেই না, মধুপুরে বানর। এই যে এইরকম বানর তার কেউ দেখান নাই, গাছে যেটা লাফায় এটাই দেখছেন। ওইদিকে তাকা, দেখছেন ভাবটা কি? এখন মনে হয় কিচ্ছু বোঝে না ফিরানির জামাই। ওই আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশারি। ওই বানর, ক মেয়েদের আরো অপমান করবি?
মার একবারে মাইরা থু, পাড়াদা গাইরা থু, আমার এত আউস কিনো আহ নাকবো কেসকে।
সখী সখী এদিকে আয় তো। সখী তুই আবার মায়া করে মারিস না, জোরে জোরে দিস.
আরডা দে, আরডা দে। শোলটা কি তোর বাপের?
ঝন্টুদা, এখন কেমন হলো?
ও অনু জানি জান না, ওরা ওরা সব বাল না।
আমি তোমাকে বারবার বলেছি।
ওরা ওরা কি কইলো জানুন?
কি বলেছে?
কয় জন্টু তোর আজকে চেহারা তো ফুইটা উঠছে কে?
হ্যাঁ তাই বলেছে।
কয় তুই যদি আমাকে দুইজনের বিয়া করস তোরে নিশ্চিত একটা ঠেলার গাড়ি কিনে দিব।
হ্যাঁ তাই বলেছে।
কি ওই বানর খাড়া এখানে খাড়া।
Hello hello hello
ওই এদিকে আয়।
hello.
তোরে যে এই যে মায়ের মারলাম, তোর কি মার খেয়ে হাউস মরে নাই?
তাইলে এই যে তোরা যে এত মারস তারপরেও তো গাউস মরে না,
তুই যে এত মার খাস, তোর কি হাউস মরে না মার খেয়ে?
আমি মরি না কে?
তোরে মারি না কে?
হ্যাঁ গাইরা থোপারা দেয় নন।
বেশি করবি কামলার কিন্তু নিম এখান থেকে।
ঝন্টুদা, এখন বুঝতে পেরেছ আমি তোমাকে বারবার কেন বলছি কাপড়টা ঠিক করো, কাপড়টা ঠিক করো?
হ্যাঁ দাদা আমি দিশা ভাই নাই মেলা কতন পরে দেখি কে রে পাঁচ দেয় বা ঠান্ডা খাই কে।
তাই বুঝতেছ?
হ্যাঁ
তাহলে এমন ভাবে কাপড় পরবে কখনো যেন আর খসে না যায়।
এই যে কাপড় পিন দিমু, যদি এরপরে কাপড় খায় তাহলে কাপড়ই পরবো না।
এই আর যেন কখনো খসে না যায়। আর শোনো, কেউ ডাকলেও যাওয়া যাবে না। ওই দুষ্ট মেয়েগুলো যদি ডাকে তুমি কি এখন কখনো যাবে না।
সখী, তাহলে আমি বলি। ওগো শুনছেন? এমন করছো কেন?
আমি তুমি ডাক দিলে যোগ ফিরে আগাই না।
তোমাকে ডাক দিয়েছি?
তুমি ডাক দিছ, এই যে তুমি মিশা কথা কই না,
কখন ডাক দিলাম? আমি মিথ্যে কথা কখনোই বলি না।
আমি জানি
কি জানো?
তুমি কি কবা, আমি জানি।
আচ্ছা বলবো কি?
তোমার ডাকের অপেক্ষায় আসিলাম আমি।
আচ্ছা আমি কি বলবো সেটা বলবে তো?
কও এত মানুষ তাই কি কবা?
আচ্ছা বলবো কি?
I love you, I love you
কাকে বলবো?
আমারে।
তোমাকে আমি I love you বলবো?
Yes no, how are you?
কেন?
তোমার
আমার চেহারা কি খারাপ?
না, তোমার চেহারা অনেক সুন্দর।
তাইলে এই যে আমার চেহারা সম্বন্ধে ধারণা নাই। আমার চেহারা মনে করুন তাও ওর দেখা নিয়ে আনি নাই, পুরা ঢুক বাইক থুইয়াইছি।
কি করেছ? কেন?
কানে কানে কই আমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মাসে বিয়া করে।
তোমার চেহারা হাওলাত নিয়ে এলাকার মানুষ বিয়ে করে?
Yes no, how are you?
তুমি অনেক সুন্দর।
হ্যাঁ কও।
তোমাকে একটা কথা বলি, তুমি সুন্দর করে গিয়ে তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওইটা রে, হাই রে মেয়া মানুষ পোলা মানুষ ছিলেন এই সোনার পোলাটা রে।
হ্যাঁ,
এই যে এই ডিজিটাল থুইয়া অ্যানালগ খুঁজতাছ, ওইটা হলো অ্যানালগ, ওটা বাটন সেট,
তাহলে তুমি কি?
আমি স্ক্রিন টাচ।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
আমার চার্জ একটু কম থাকে।
তোমার সাথে পরে কথা বলবো, যাও।
ঝন্টুদা কি বললো?
দাদা ওই যে শোনো কি কইলো জানো?
কি বলেছে?
কয় ওটা কি হয়, ওটা কারে নিয়েছ? কইলাম যে ওটা আমার দাদা হয়।
তাই বলেছে।
কয় যে তোমার দাদা বাকে চেহারা আবার ঢক দিল বাল না খারাপ, তোমার চাইতেও খারাপ।
আর কি বলেছে?
আর ওই যে মাথায় ফিতা বানছে, মাথায় গ্যাস ঠিক হয়েছে, আর কয় কি কয় চুল নবা মুরক কালার করছে কে।
তাই বলেছে, তাই বলেছে।
হ্যাঁ
যা হোক, ওই মেয়েগুলো ডাকলে আর যাবে না।
ওরা ডাক দিলে যাইও না।
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, প্রেমে পড়েছে আমায় পাগল করেছে, প্রেমে পড়েছে আমায় পাগল করেছে।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে,
তোমার আবার ঠান্ডা কেন?
এই যে এত শীতের এই তেল খা গরম হয় না।
আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে ডাকো আমারে?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটাই কি করে জানুন?
হ্যাঁ, কি করে
এখন আস্তে আস্তে কই, ওইটাই মনে করুন যে খালি বিড়ির পুটকি করে খায়।
বলো?
এই
হারো বাবে খারো সুনাম করতাছি।
কি বলছো?
আর কি করে?
ওই সিগারেটের গোয়া আছে না, অন্যাও কুড়ে কুড়ে খায়।
হ্যাঁ, আর কি খায়?
আর মনে করুন এই যে হাতের তলা মধ্যে নিয়ে ডলে না, গাঞ্জা গাঞ্জা কয়, ওটাও খায়।
হ্যাঁ, তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন বানাই দিছি, রাত বই রাই খালি বিষ রায় ফের সাফার পায়খানা করছি।
তাহলে শোনো, ছেলে মানুষ এগুলো খাবি। যাও, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
হাই রে, এত এত ই করলাম, তারপরেও পছন্দ হইল না।
আমি গাঁজা খাই, মদ খাই।
মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। নেশা শুধু একটাই আমার, নেশা শুধু একটাই আমার, গাহি যে শুধু গান।
মদ গাঁজা খাই না আমি, খাই না বিড়ি পান।
অনেক হয়েছে।
শোনেন,
দাদা তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
কি হয়েছে? এই ঝন্টুদা এদিকে আসে বলছি, এদিকে আয়।
ওইটা হরায় না গে,
এই মেয়ে যদি আমার আম্মি জান হয়, তোমার কি হয়?
আমার হিসাবে খালাম হবো।
এই খালাম্মার আম্মা একই কথা, এরা হচ্ছে মেয়ে মানুষ।
ওটা আউসে কই নাই, যাতাই কইছি, তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে গা।
এই তুমি তিনবার হেঁটে গিয়েছো, হেঁটে এসেছো, তোমাকে ডেকেছে?
ওইটাই তো কবার চাইছিলাম, পিস লাগেছে গা।
তাহলে আমি শুনে আসি।
শুনছেন,
হ্যাঁ কি বলবে বলো?
কও কও কি কবা কও।
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি এই সানবান্ধা ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ।
আজ হঠাৎ করেই আপনাকে দেখতে পেলাম, তাই বলছিলাম কি আপনারা অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
ওকে কন্যা, এই ঘাটে আমি আগে এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাটটা কিছুতেই ছাড়বো না।
বলুন,
তোমরা না হয় অন্য ঘাটে গিয়ে স্নান করো।
আমাদের সাথে বাহাদুরি, আমরা কিন্তু দেখে নিব,
হ্যাঁ আমরাও দেখে নেব এই ঘাটে তুমি কেমন করে স্নান করো।
আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
তাহলে তাই হয়ে যাক।
সখী যা তো জলটা ঘোলো করে দে, যেন মাছ না মারতে পারে।
ঝন্টুদা বসে ফেলো। ঝন্টুদা,
ও
এই দুষ্ট মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
কি করছে? আমাকে চারাগুলা করছে, খারুন অগরে চান করাইতেছি আমি।
হ্যাঁ তুমি কি করবে?
এই যে দেখুন।
এই ঝন্টুদা কি করছো? এই ঝন্টুদা এখানে কি করলে? হাঁপাচ্ছ কেন?
আহ দাদা কি কমু, আইতে সুম গারো বাজার থেকে একবারে 24 আলি বিছা গলা খাইছি।
কি হয়েছে? হ্যাঁ সেজন্য
হাইরে কষা,
আমি বুঝতে পেরেছি।
ওরা অনু চারা গোলা করছে, আমি টয়লেট করছি।
তাহলে এখন আমরা কিভাবে বসি পাবো এখানে?
এই যে ওরা ডুব দিব না, যখন বাইশা উঠপাতানি চাক্কা মাথায়, আমরা মাছও ধরবো না, করে চান করবার দিব না।
হ্যাঁ তাহলে আমরা এখানে বসে থাকবো।
আমরা আজকে মাছ ধরবো না, কিনা নিব।
ঠিক আছে, তাহলে আমরা এখানেই বসে থাকবো। তাও দেখবো এরা কেমন করে এখানে স্নান করে।
তাহলে তোমরা এই ঘাট থেকে যাবে না?
আমরা কিছুতেই যাব না।
সখী চল তাহলে মজাটা বোঝাই। হাই গো ওই দিক সইরা।